আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, স্বপ্নে কুরবানি দেখলে কি হয় বা স্বপ্নে কুরবানি করতে দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ বোন, আপনি খুবই সুন্দর এবং সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথা বলে রাখতে চাই। অনেকেই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন যে আমি স্বপ্নে অমুকটা দেখেছি, আমাকে অমুকে অমুক কথা বলেছে, এখন আমার কি হবে। এই যে এসব কথাবার্তা আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে বলেন, এটি কিন্তু ঠিক নয়। আমি আপনাদের আগেই বলে রেখেছি যে স্বপ্ন দেখে আপনারা অযথা কাউকে বলবেন না, কারণ স্বপ্ন দেখে আপনি যাকে বলবেন সে যেভাবে ব্যাখ্যা দেবে ঠিক সেভাবেই তা প্রতিফলন হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। তাই স্বপ্ন দেখে যাকে তাকে বলতে চাইবেন না। তো চলুন এখন জেনে নেওয়া যাক স্বপ্নে কুরবানি করতে দেখলে কি হয় এই স্বপ্নের ব্যাখ্যাটি। স্বপ্নে কুরবানি দেখা একজন ব্যক্তি শীঘ্রই প্রচুর জীবিকা অর্জনের ইঙ্গিত দেয়। যখন একজন ব্যক্তির বলি ছাগলের স্বপ্ন দেখে বা ইঙ্গিত দেয় যে সে প্রচুর অর্থ পাবে। স্বপ্নে বলিদানের ব্যাখ্যাগুলি তাদের ধরন অনুসারে পরিবর্তন হয়, তবে শেষ পর্যন্ত এগুলোর সমস্তই জীবনের সুসংবাদ এবং স্বস্তি এবং এর উদ্বেগগুলো অদৃশ্য হওয়ার ইঙ্গিত দেয়। একজন ব্যক্তির স্বপ্নে কুরবানির স্বস্তি ও আশীর্বাদের প্রমাণ হিসাবে বিবেচিত হয় এবং একজন ব্যক্তি স্বপ্নে যে তিনি কুরবানি করছেন তা সমস্ত সমস্যা এবং উদ্বেগ থেকে পরিত্রাণের সুসংবাদ হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে কুরবানি দেখা একজন ব্যক্তির জীবন, অর্থ এবং সন্তানের আশীর্বাদকেও নির্দেশ করে। দৃষ্টি অনুভূতিতে ব্যক্তির কাছে ফিরে আসা বা জীবিকার বড়া একটি আসন্ন সময়কে নির্দেশ করে। স্বপ্নে শিং ছাড়া গরুকে কুরবানি করতে দেখা দুর্বলতার ইঙ্গিত দেয়। যখন স্বপ্নে কুরবানি জবাই করা ইঙ্গিত দেয় যে একজন ব্যক্তি তার অধিকার হারাবেন বা পাবেন যা দীর্ঘদিন ধরে হারিয়ে গিয়েছিল। স্বপ্নে কুরবানি দেখা সাফল্য এবং স্বস্তি নিয়ে আসে এবং একজন ব্যক্তির জীবন সুসংবাদ এবং আশীর্বাদ নিয়ে আসে। একজন ত্যাগ দেখাকে এটিকে ভালো দৃষ্টিভঙ্গি হিসেবে বিবেচিত করা হয়, যা একজন ব্যক্তিকে আত্মবিশ্বাস, ভবিষ্যতের জন্য আশার সাথে অনুভূতি বা অনুপ্রমাণিত করে। ঈদুল আজহা এবং কুরবানি হলো একটি ধর্মীয় উপলক্ষ যা সারা বিশ্বের মুসলমানদের দ্বারা উদযাপিত করা হয়। আপনারা ঈদুল আজহা এবং ত্যাগের স্বপ্ন ইঙ্গিত দিতে পারে যে আপনি আপনার জীবনে একটি নতুন পর্যায়ে প্রত্যাশা করছেন। বিশেষ করে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে এ স্বপ্নটি বিবাহর নিকটবর্তী সুযোগ বা আপনার প্রেমের জীবনে একটি চক্রান্ত অর্জনকে নির্দেশ করতে পারে।
যখন একজন বিবাহিত মহিলা ত্যাগের স্বপ্ন দেখেন, এটি সাধারণত তার বিবাহিত জীবনের সুখ এবং সন্তুষ্টির ইঙ্গিত দেয়। এই দৃষ্টিভঙ্গি স্বামীর সাথে ভাগ করা জীবনের সুখ এবং ফলস্বরূপ সময়ের আগমনের নির্দেশ করতে পারে এবং এটি সাফল্য এবং সমৃদ্ধির প্রতীক হতে পারে, যা বৈবাহিক সম্পর্কে সাক্ষী হতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নে কুরবানি করতে দেখলে কি হয় বা স্বপ্নে কুরবানি দেখলে কি হয়। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি আমাদের সাথে দেখার জন্য।